ভালো করে ধোয়া হয়ে গেল মাছটা। আর এই মাছের মাথা আমি অন্য রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Prakritir Pakshala য় আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আপনাদেরকে ভোট কচু আর ইলিশ মাছের মাথা দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। আর এই দেখুন ভোট কচু, আর এই কচুটা শীতকালের ওলকপিকে ফেলে খেতে হবে, এটা খুব সুন্দর খেতে লাগে। আর যদি আপনারা চিংড়ি মাছ দিয়েও বানান তাও খুব দারুণ লাগবে খেতে। এই দেখুন, আমাদের এখানে এটাকে ভোট কচু বলে, আপনাদের ওখানে কি বলে আমি জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা বাজারে কিনতে পাওয়া যায়। এবার আমি এটা কেটে নেব। বন্ধুরা দেখুন, ভোট কচুর খোসা ছাড়িয়ে নিলাম। এই দেখুন, ঠিক এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, একটু ডিপ করে। দেখুন, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই কচুর এইভাবেই খোসাগুলো ছাড়িয়ে নিতে হয়। এবার আমি এই কচুটা টুকরো টুকরো করে কেটে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে প্রায় দু কেজি ওজনের ইলিশের রেসিপি দিয়ে দিয়েছি, আর আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আর সেই ইলিশ মাছের মাথাটা আমি রেখে দিয়েছিলাম, আজকের এই কচু দিয়ে রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা, ঠিক এইভাবে কচুগুলো কেটে নেব। দেখুন, ঠিক এইভাবে কেটে নেব। বন্ধুরা, যে কোনো কচু ঠান্ডা জল দিয়ে ধোবেন না, বিশেষ করে এই ভোট কচু কিংবা মাঠের ধারে যেসব কচু হয়ে থাকে, বন বাজারের কচু, সেই সবগুলো এরকম কেটে নিয়ে গরম জলে ধুয়ে নেবেন, তাহলে হাতও চুলকাবে না আর এমনি কিটকিটও করবে না। দেখুন, কচুগুলো কেটে নিয়েছি। এবার আমি এটা রান্নার কাছে গিয়ে গরম জলে একটু ভাপিয়ে জলটা ঝরিয়ে নেব। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে রান্নার কাছে। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা ভোট কচু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প লবণ দিয়ে দেব। দু থেকে তিন মিনিট এটা ফুটিয়ে নেব, তারপরে একটা ছিদ্র চুবড়ির মধ্যে এটা জল ঝরিয়ে নেব। দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নেব। তারপরে আমি এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নেব। গরম জল দিয়ে ফোটানোর পরে তারপরে ঠান্ডা জল দিলে কিছু আর হবে না। এবার আমি এটা নামিয়ে নেব। কচুটা ভাপিয়ে নিলাম। এবার রেসিপির জন্য কী কী লাগছে আপনাদের এবার বলে দিই। এই দেখুন বন্ধুরা, এই সেই প্রায় দু কেজি ওজনের যে ইলিশটা কেটেছিলাম সেই ইলিশের মাথা। এই দেখুন, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এর মধ্যে নিয়েছি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, বেগুন, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, তেজপাতা, কালা জিরে, আদা বাটা, জিরে বাটা, সর্ষে বাটা, লবণ আর সর্ষের তেল। এবার আমি ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নেব, মাছের মুড়োটা। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠ পিঠ লাল করে মাছের মুড়োটা ভেজে নেব। মুড়োটা আমার ভাজা হয়ে গেল, এই দেখুন ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর এই তেলটা দিয়ে অর্ক আজ ভাত খাবে, আমি আর অর্ক। দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল কড়ার মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি কালা জিরে, চেরা কাঁচা লঙ্কা, কেটে রাখা আলু আর বেগুন। এবার দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা কচু, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইগুলো এক চামচ পরিমাণে করে সব নিয়েছি, দিয়ে দিচ্ছি। হাফ চামচ আদা বাটা আর এক চামচ পরিমাণে জিরে বাটা। এবার সব কিছু মশলার সঙ্গে আলু, কচু আর বেগুন বেশ ভালো করে ভেজে নেব। বেশ খানিকক্ষণ সময় ধরে কচু, আলু, বেগুন মশলার সঙ্গে ভেজে নিলাম। ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছের মাথা। এবার আস্তে আস্তে এটা হতে দেব বেশ খানিকক্ষণ ধরে। এবার ঢাকা দিয়ে এটা বেশ খানিকক্ষণ সিদ্ধ করে নেব। বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে কচুটা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ঢাকা খুলে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন একদম মাখো চাখো হয়ে গেছে। আর ইলিশ মাছের যে স্বাদটা সেটা পুরো কচুর মধ্যে একদম ঢুকে গেছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে সর্ষে বাটা। আর মাছের মুড়ো যে ভেজেছিলাম একটু তেল বার হয়েছে, সেই তেল ওপর থেকে একটু দিয়ে দেবো। এবার আমি সর্ষে বাটাটা দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে নেব।
বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আমি ইলিশ মাছের মাথা দিয়ে ভোট কচু রেসিপি বানিয়ে আপনাদের দেখালাম। আর আপনারা এটা চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন। আর গরম গরম ভাত নিয়ে চলে এলাম। আর যে মুড়োটা ভেজেছিলাম একটু তেল বার হয়েছে, সেই তেলটাও আমি ভাতের মধ্যে নিয়েছি। আর আমি একটা প্লেটেই ভাত নিয়েছি, আমি আর অর্ক খাবো। আর এই দেখুন বন্ধুরা, এই দিয়েই আজ সব ভাত খাওয়া হয়ে যায় বন্ধুরা। এই দেখুন।
বন্ধুরা, বাইরে বৃষ্টিও হচ্ছে, পুরো বৃষ্টির মৌসুম, আর এই বৃষ্টিতে এই ইলিশ মাছ ছাদে বসে খাওয়ার মজাই আলাদা বন্ধুরা, খুব সুন্দর এক্সপিরিয়েন্স হয়।
আর বন্ধুরা, এই যে মুড়োটা অর্ক খাবে, অর্ক খাবে তো, আমরা দুজনেই খাবো, অর্ক বেশিরভাগটা চিবোবে।
আমরা দুজন খাবো। বাস
আজকে দুপুরের লাঞ্চ এইটাই হয়েছে আমাদের, এই দিয়ে আমরা সবাই মিলে ভাত খাবো।
এই মা খাও না
তেলটা দিয়ে ভাতটা মাখিয়ে নিই। অর্ক গালে একটু দিয়ে দিই বাবা, অর্ক কখন থেকে অর্ক নাও, তারপর তুমি একা একা খাবে।
হ্যাঁ
না, হ্যাঁ খাচ্ছি না, এবার হাত।
খাও। বন্ধুরা, ভোট কচু দিয়ে এবার খাই।
দেখুন বন্ধুরা, কচু পুরো ওলকপির মতন লাগে খেতে।
বন্ধুরা, এবার মুড়োটা
বন্ধুরা অসাধারণ লাগছে বন্ধুরা খেতে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অর্ক কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর। বন্ধুরা, আজকের রেসিপিটা খুব সুন্দর হয়েছে। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টে জানিয়ে দেবে, আর তোমরা যদি বানাতে চাও তো বানাবে। মামাম যেরকম বললো চিংড়ি মাছ দিয়ে বানাতে পারো ভোট কচু, কিন্তু স্পেশালি ইলিশ মাছ দিয়ে তোমরা বানাবে।
আর বন্ধুরা, আমার চ্যানেলে আরও কচুর রেসিপি দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন।
বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দেবে। তাহলে আজকে এই পর্যন্তই, বাই বাই।
টাটা।